বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী কমরেড debdut ghosh আসছেন আপনাদের এলাকায়। বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী কমরেড debdut ghosh আসছেন এই পাড়ায়। কমরেড debdut ঘোষকে টানতে আসছি তারা সিংহে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন।
বিশ্ব টাইমসের ক্যামেরায় এই মুহূর্তে একদম সরাসরি আমরা debdut ঘোষের সঙ্গে কথা বলবো। debdut ghosh শুধু একজন সিপিআইএমের প্রার্থী হিসাবে নয়, আপামর জনগণ ওনার একটি বিশেষ পরিচয় পরিচিত, সেটি হচ্ছে উনি একজন অত্যন্ত গুণমুগ্ধ একজন অভিনেতা। দেবদূত দা, সবার প্রথমেই জানতে চাইবো যে কেমন আছেন?
আমি ভালো আছি, কিন্তু মন ভালো নেই। তার কারণ দেশের মানুষ, রাজ্যের মানুষ, খেটে খাওয়া মানুষ, বিশেষ করে এই করোনার পর থেকে আর্থিক স্বাচ্ছন্দ্য বলুন বা ভবিষ্যৎ নিশ্চয়তার যে দিকগুলো আছে, ছাত্র যুব যারা পড়াশোনা করছে তাদের চাকরির নিশ্চয়তা, দুটো সরকারি স্থায়ী নিয়োগ করছে না কোনো ক্ষেত্রেই, মানে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার, সেই জন্যে সেগুলো নিয়ে ভাবনা হলে মনটা খারাপ হয়।
কিন্তু সরকার পক্ষ, সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে, মানে মোদী সরকার থেকে, তৃণমূল সরকার থেকে যে দাবি রাখছে যে আমরা লক্ষ লক্ষ চাকরি করে দিলাম, সেই লক্ষ লক্ষ যখন চাকরি করে দিলাম তারপরে মানুষের এরকম সমস্যা কেন?
লক্ষ লক্ষ যদি চাকরি করে দিত তাহলে যারা গান্ধী মূর্তিতে বসে আছেন তারা কি মানুষ নন? তারা কি ভূত, অশরীরী আত্মা? তা তো নয়। তারা তো চাকরির পরীক্ষা দিয়ে পাশ করে বসে আছেন। তারপর নিয়োগ দুর্নীতি কি কি হয়েছে, কোন কোন দপ্তরের, শিক্ষা দপ্তর, গোটা শিক্ষা দপ্তর, শিক্ষামন্ত্রী সহ জেলে গিয়ে বসে আছেন। একই ঘটনা আপনি গুজরাটে খবর রাখেন কিনা জানি না, ডবল ইঞ্জিন সরকার এবার মাধ্যমিক সমতুল পরীক্ষায় প্রায় 170টার স্কুলে কেউ পাশ করেনি। কেন জানেন? ওদের কোনো দু দশক স্থায়ী নিয়োগ নেই, স্থায়ী শিক্ষক নেই। এই অস্থায়ী নিয়োগ এবং তার কর্মীদের দায়িত্ব না নেওয়া, এটা রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের একটা রেওয়াজ হয়ে দাঁড়াচ্ছে। তোমাদের মতো বয়সী যারা, আমরা তোমাদের থেকে বেশি বয়স, সেই জন্যে আমরা একরকম পরিকল্পনা করে জীবনটা কাটিয়েছি। কিন্তু যাদের অল্প বয়স, যাদের জীবন শুরুর সময় হাতে একটু বেশি, জানো তো, বেশি বয়সে গিয়ে অর্থের প্রয়োজন অনেকটা কমে যায়। তার কারণ তখন তার ছোটা দৌড়া কম, বাড়িতে বেশি থাকা, খাওয়া দাওয়ার লিমিটেশনস এসে যায়, ছোট অনেক দূরে যাওয়া কমে যায়। কিন্তু অল্প বয়সে তো তা নয়, সে পৃথিবীটাকে দেখছে, জানছে, তার সঙ্গে রোজগারের প্রবল চেষ্টা, জীবনে একটা ভিত যাতে তার শক্ত হয়। সেই সময় তাদেরকে অস্থায়ী প্রকল্পে ঠেলে দেওয়া তাদের জীবনকে কিন্তু অনিশ্চিত করে দিচ্ছে, যেটার আমরা বিরোধী। রেল ও প্রাইভেটাইজেশনের জন্য জাস্ট দোরগোড়ায় দাঁড়িয়ে রয়েছে। বিমান তো হয়েছে, হওয়ার ফলে কি হয়েছে, গুয়াহাটিতে আমরা দেখেছি বৃষ্টি হলো, গোটা বিমানবন্দরের ছাদটা মাটির নিচে মানে ভেঙে মাটির ওপরে পড়লো। তো স্থায়ী সরকার দরকার, স্থায়ী নিয়োগ দরকার, যাদের মানবমুখী চিন্তা ভাবনা আছে। দেশে মাত্র 70 জন বড় লোক হবে, আর বাকি 99.99% মানুষ গরিব থেকে গরিব হয়ে যাবে। আমাদের মতো মানুষ নুন আনতে পান্তা ফোরাবে, ওষুধ কিনতে পারছি না, মায়ের জন্যে ভবিষ্যতে কি করে তার চিকিৎসা চালাবো, এই দুশ্চিন্তা মাথায় নিয়ে যাদের চলতে হচ্ছে তাদের তো রাস্তায় নামতেই হবে। সুতরাং দুটো সরকার প্রচার করে যাচ্ছে যে তারা সব করে দিয়েছে, কিন্তু দেশের মানুষ কিন্তু সেইটা বুঝতে পারছে না।
এখানে তৃণমূল সরকার বলছে আমরা কন্যাশ্রী দিচ্ছি, রূপশ্রী দিচ্ছি, আর অনেক কিছু যেগুলো দুয়ারে উন্নয়ন পৌঁছে দিয়েছি, যেখানে নরেন্দ্র মোদী সরকার বলছে যে আমরা এত কিছু করলাম এবং এবছর শোনা যাচ্ছে মোদি গ্যারেন্টি। এই দুটো বিষয়ে আপনার কি মতামত?
দেখুন, এই 1-1.5 হাজার টাকা ভাতায় তো কারো সংসার চলে না। একজন মা 1000 1,500 টাকা পাচ্ছেন, আমরা তার বিরোধী নয়। আমরা মহালক্ষ্মী ভাণ্ডার মানে আইন করতে চাই, মহালক্ষ্মী ভাণ্ডার, যেখানে আমরা শ্রমজীবী মানুষ, মহিলা যারা, তাদের জন্য বাৎসরিক 1 লক্ষ টাকা ধার্য করেছি রোজগার, তাহলে মাসে ভাগ করলে 8-8.5 হাজার টাকা হয়। আর তার সঙ্গে তাদের যখন 60 বছর বয়স হবে পেনশন, বাচ্চারা কোথায় থাকবে, কাজে যখন যাবে মায়েরা, তাদের জন্য ক্রেশ তৈরি করা, এরকম একটা সার্বিক জনজীবনের উন্নয়ন নিয়ে আমাদের চিন্তাভাবনা আছে। হ্যাঁ, 1-1.5 হাজার টাকা তারা পাচ্ছেন। খাদ্য সুরক্ষা আইন আমরা UPA 1-এর সময় প্রণয়ন করেছিলাম বলে রেশন পাচ্ছেন, কিন্তু একটা মানুষের জীবন যাতে মানুষের মতো বাঁচতে পারে, তারা কোনো রকমে ধার দেনা করে কেন জীবনটা যাপন করবে, এই লড়াইটা আমরা লড়ছি। অর্থাৎ একটা বিকশিত জীবন, একটা সফল জীবন। এই কোনো রকমে চা ঘুগনি রাস্তার ধারে বিক্রি করে, কোনো রকমে টোটো চালিয়ে, তাও টোটো কিনতে গিয়ে যে দেনা করতে হচ্ছে সেই দেনা শোধ করা যাচ্ছে না, এই অবস্থা তো আমরা চাইনি। আমরা 77 সালে যখন এই রাজ্যে ক্ষমতায় এসেছি তখনও আমরা যুবকদের জন্যে বেকার ভাতা যে চালু করেছিলাম, তারপরে এককালীন টাকা দেওয়া হতো 50,000 টাকা, তখন মাংসর এত চল ছিল না, মাংস খাওয়ার, তো মানুষ কিনতে পারতো না এত দাম। এই পোলট্রি ফার্ম শুরু হলো, আমরা তখন বেকারদের 50,000 টাকা করে যুবকদের দিচ্ছিলাম, এবং এখন দেখুন সহজলভ্য হয়েছে সেই জিনিসটা। আমরা কৃষিতে উন্নয়ন করেছিলাম, 1 নম্বর হয়েছিলাম, শিল্পের দিকে এগোচ্ছিলাম, শিল্পে বিনিয়োগের ক্ষেত্রে আমরা দেশের মধ্যে 3 নম্বর জায়গায় পৌঁছেছিলাম। বুদ্ধদেব ভট্টাচার্যের সরকার যখন চলে যাচ্ছে, প্রথমে ছিল গুজরাট, তারপর মহারাষ্ট্র, তারপরে আমরা। আজকে কোথায় শিল্প, কোথায় কাজ করবে, কোথায় 1-1.5 হাজার টাকায় কি হবে? এসএসসি তৈরি করেছিলাম এবং কেউ বলতে পারবে না যে এসএসসি 11 বছর 12 বছর ধরে যে নিয়োগ হয়েছিল তাতে কোনো দুর্নীতি হয়েছে। ত্রিপুরায় আমরা সরকার চালিয়েছি, ত্রিপুরাতে প্রায় প্রচার শুনি যে ওখানে 10,000 জনের চাকরি চলে গেছে, আপনি শুনেছেন কিনা জানি না।
চাকরি কেন চলে গেছে? শিক্ষামন্ত্রী জেলে নেই, কিংবা দপ্তরের কেউ কিন্তু জেলে নেই। ওখানে নিয়োগ পদ্ধতির মধ্যে 70% ছিল মেরিট লিস্টে আর 30% ছিল প্রয়োজন ভিত্তিক, অর্থাৎ যাদের বেশি বয়স হয়ে যাচ্ছে, যারা পরীক্ষা দিতে আর পারবে না, 40 ধরুন পেরিয়ে যাচ্ছে, তারা তো একবারের বেশি, যার 25 বছর সে তো 15 বার পরীক্ষা দিতে পারবে। তাদের জন্য একটা স্পেশাল কোটা তৈরি করা হয়েছিল। সেই কোটার ব্যাপারটা তো আমাদের দেশে আছে, সংরক্ষণ তো আমাদের দেশে আছে, কিন্তু কোর্ট বলে যে না, পরীক্ষাতে এই কোটাটা চলবে না, তাই পরীক্ষা পদ্ধতিটা বাতিল করে দিয়ে আবার পরীক্ষার কথা বলে। কিন্তু এখানে যেটা হয়েছে, প্রত্যেকটি চাকরির পদের জন্য 15 লক্ষ 16 লক্ষ টাকা করে নিয়ে পকেটে ঢোকানো হয়েছে। সেখানে 25% কারা পেয়েছে, 75% কারা পেয়েছে, সেটা তার পার্টির নেত্রী টিভিতে বলেছেন, আমরা দেখেছি। তো সুতরাং আমরা একটা পরিবেশ তৈরি করতে চাই যে পরিবেশ এখানকার মানুষের জীবনের মান উন্নয়ন ঘটাবে। যেমন আপনি জানেন যে এখানে অসংগঠিত ক্ষেত্রে যারা কাজ করেন, চটশিল্পের সঙ্গে যারা যুক্ত, কৃষিজীবীরা, বর্দির বিল এবং মিথিরা বিল যেহেতু সংস্কার হয়নি দীর্ঘদিন, জল পাওয়া যাচ্ছে না সেচের জন্যে, কৃষিজীবীরা আর কৃষিজীবী থাকতে চাইছে না, তারা দেশের বিভিন্ন স্থানে পরিযায়ী শ্রমিক হয়ে যাচ্ছে। এই সমস্যাগুলো আগে সমাধান করতে হবে, গঙ্গা সংস্কার করতে হবে, গাছ লাগাতে হবে। পৃথিবী ক্রমশ গরম হয়ে যাচ্ছে, মানুষ কাজের জায়গায় 10 বছর বাদে আর গাড়ি করে যেতে পারবে না, জলস্তর উঠে আসছে, নৌকো করে যেতে হবে। আমাদের বাচ্চাদের স্কুলে আইন প্রণয়ন করে দেশে যাতে প্রত্যেকটা বাচ্চা যদি একটা করে গাছ লাগায়, সারা পৃথিবীটা ধীরে ধীরে সবুজ হয়ে উঠবে। এইসব আইন করতে হবে, মানবমুখী আইন, মানবের জীবন যাতে উন্নত হয়, বেকাররা যাতে কাজের সুযোগ পায়, কৃষিজীবী, শ্রমজীবী প্রত্যেক মানুষ যাতে মাসের সঠিক সময় তাদের প্রাপ্য টাকাটা পায়, পেনশন পায়, রিটায়ারমেন্ট বেনিফিটগুলো পায়, এইগুলো নিয়ে লড়াই, এগুলোর আইন প্রণয়ন করতে পারলে মানুষ অনেকটা ভালো থাকবে।
লাস্ট দুটো প্রশ্ন করব, সেটি হচ্ছে দুটো প্লিজ। সেটি হচ্ছে যে debdut ghosh যখন সিপিএমের প্রার্থী এবং সিপিএম থেকে একটা দাবি রাখে যে সিপিএমকে বলছো দুর্নীতি, কই সিপিএমের কাউকে তো জেলে ঢোকাতে পারোনি, আর সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী মঞ্চ থেকে বলছেন যে আমরা সিপিএমকে কনসিডার করেছি, আমরা তাদেরকে জেলে ঢোকাইনি, এই কনসিডারেশন কেন?
তো বুদ্ধদেব ভট্টাচার্যকে তো কোর্ট ফেস করতে হয়েছে, উনি তো শ্যামল সেন কমিটির সঙ্গে যখন ডাকা হয় দেখা করে এসেছিলেন। তো আমাদের তো সমস্ত পার্টির নেতারা চ্যালেঞ্জ করেছেন যে আমরা কোনো ধরনের কনসিডারেশন চাই না, আমরা কারণ আমরা মানুষের, আমরা এই রাজনীতি মানে এই রাজনীতিকদের আমরা ঘৃণা করি, সমাজের মানুষ এদেরকে ছুঁড়ে ফেলুক আস্থা করে, যারা মানুষের প্রাপ্য টাকা, মানুষের প্রাপ্য রেশন থেকে টাকা নিজেদের পকেটে ঢোকায়। হ্যাঁ, আমরা আমাদের সফল পেশা আছে, মানুষের টাকা, প্রাপ্য টাকায় আমাদের হাত দেওয়ার কথা চিন্তার মধ্যেও আসে না। আমরা চেষ্টা করব মানুষ যাতে মানুষের টাকা পায় সেটার পাহারাদার হওয়ার।
লাস্ট আরেকটি প্রশ্ন, আমরা রচনা ব্যানার্জিকে বলতে শুনেছি যে দুটি মাসই তো রোদ্রে পুড়বো, তারপরে আবার সব ঠিক হয়ে যাবে। কোথাও না কোথাও কোট আনকোট সেটা এখানে বলা হয় যে উনি তো 2 মাস পরে আবার হাওয়া হয়ে যাবে, চলে যাবেন, তার গ্ল্যামার জগতে আবার ফিরে যাবেন, জনগণের সঙ্গে থাকবে না। তো debdut ghosh তো ঠিক তেমনি গ্ল্যামার জগতেরই মানুষ, তিনি আজকে মানুষের সঙ্গে রয়েছেন, জনমত পাওয়ার পর সে যদি নির্বাচিত হন, তারপরে কি debdut ঘোষকে কি এরকম জনগণের সঙ্গে পাওয়া যাবে, নাকি সে তার গ্ল্যামারের জন্য আবার সে হারিয়ে যাবে জনগণের কাছ থেকে?
আপনি আমার সম্পর্কে বিস্তারিত জানেন না যে ছাত্র রাজনীতি, থিয়েটারের দল তৈরি, থিয়েটারের সর্বক্ষণের কর্মী, তারপরে আমাদের ইউনিয়ন তৈরি, আমাদের কলাকুশলীদের নিয়ে তাদের দেনা পাওনা নিয়ে তারা কত ঘন্টা কাজ করবে, তাদের শ্রমের মূল্য কী হবে, তাদের কাজের সময় তাদের বসার জায়গা, তাদের স্যানিটেশন, বাথরুম কী হবে, এইসব নিয়ে দীর্ঘদিনের লড়াইয়ের অভিজ্ঞতা আমার আছে। আমাদের অসংগঠিত ক্ষেত্রে 1450 কোটি টাকার ইন্ডাস্ট্রি, তাতে কম বেশি প্রায় 60,000 মানুষ নির্ভরশীল। তাদের নিয়ে আন্দোলন লড়াইয়ের একেবারে আমি সামনের সারিতে সবসময় থেকেছি, কারণ আমাদের ইউনিয়নের হয় 20 বছর ধরে প্রায় আমি কখনো জয়েন্ট সেক্রেটারি, কখনো অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি থেকেছি। তাতে অভিজ্ঞতা সঞ্চয় করেছি যে অসংগঠিত ক্ষেত্রে মানুষের লড়াই কী, সেই অভিজ্ঞতা এখানে অসংগঠিত ক্ষেত্রের মানুষ যেহেতু প্রচুর, সেটা কাজে লাগানোর চেষ্টা করব। আর রচনা লকেট যে অর্থে নক্ষত্র, আমি তো নিজেকে কোনোদিন তা ভাবিনি। আমি একজন অভিনয় কর্মী, সংস্কৃতি কর্মী হিসেবেই কাজ করেছি। শিল্পী বলতে আমি যাদের কথা ভাবি, সত্যজিৎ রায়, সৌমিত্র চট্টোপাধ্যায় বা রবিশঙ্কর, তাদের নখের যোগ্যও আমি নই। আমি দীর্ঘদিন ধরে সাধারণ মানুষের সাথে আছি, সাধারণ মানুষের সাথেই থাকবো এবং মরার সময় আমার বুকের ওপর যদি শুধু লাল পতাকা থাকে তাহলেই আমি মনে করব আমার জীবন সার্থক।
অনেক অনেক ধন্যবাদ। আমরা debdut ঘোষকে পেলাম এই মুহূর্তে ক্যামেরায়, তার অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রাখলেন এবং মাটির সাথে মিশে থেকে কিভাবে চলা যায় সে কথা উনি বললেন। এই মূল্যবান বক্তব্যের সঙ্গে আপনারা সঙ্গে আছেন, বিশ্ব টাইমসের সঙ্গে থাকুন। আমি প্রবীণ, আমার ক্যামেরায় আমার বন্ধু অনুপ। বিশ্ব টাইমসের পক্ষ থেকে এই মুহূর্তে আমরা পেয়ে গেছি একজন সংগ্রামী নেত্রী, আমাদের সকলের প্রিয় এবং জনগণের প্রিয় গার্গী চ্যাটার্জি, গার্গীদি। গার্গীদির সম্পর্কে আমরা সকলেই কম বেশি অবগত। আমি এই মুহূর্তে সরাসরি গার্গীদির কাছ থেকে জানতে চাইবো, গার্গীদি, এই 2024-এর এই নির্বাচনকে ঘিরে যে প্রচার চলছে, আপনাদের যে বৃহত্তর একটা মিছিল হলো, সেখানে দাঁড়িয়ে আপামর জনগণের কাছ থেকে যে মতামত পাওয়ার যে আশা, সেই জায়গাটা আপনারা কিভাবে দেখছেন?
অবশ্যই জনগণের সিপিআইএমকে ঘিরে উচ্ছ্বাস রয়েছে, আমাদের প্রার্থীকে ঘিরে উচ্ছ্বাস রয়েছেন, তারা প্রার্থীর সঙ্গে কথা বলতে চাইছেন, সিপিআইএম কি করতে চায় আগামী দিনে এ বিষয়ে জানতে চাইছেন। জনগণের ভূমিকা আমাদের উৎসাহিত করছে এবং আমরা মনে করছি যে এবছর সিপিআইএমের ভোট বাড়বে, আসন সংখ্যাও বাড়বে। দেখুন, বাহুবলী পয়সা টাকা বুঝি না, আমাদের হচ্ছে ম্যান পাওয়ার, মানুষের কথা। আমরা মানুষের বলে বলিয়ান, মানুষ যদি ভোট দেয় হবে, এবং আমাদের কমরেডরা রাস্তায় থাকবে। আর ধমকে চমকে সন্ত্রস্ত করে মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়া যাবে না। ইতিমধ্যেই যে 4 দফার ভোট হয়েছে সেই ভোটে দেখেছেন বুথের মধ্যে অসভ্যতা করলে জনগণ এবার ঘেঁটি ধরে বার করে দেবে। সুতরাং আমরাও প্রস্তুত এবং এখানে ভোট হবে পিসফুল এবং সমস্ত মানুষ তাদের নিজের ভোটাধিকার প্রয়োগ করবেন।
আমরা 100% আশাবাদী, 100% আশাবাদী, কারণ তৃণমূল কংগ্রেস এবং বিজেপি এদের মানুষ চিনে নিয়েছে এবং দলবদলের খেলা ব্যারাকপুরে বিশেষ করে দলবদলের খেলা চলে। এই যে দলবদলের খেলা এবং তৃণমূল কংগ্রেস এবং বিজেপির যে আচরণ এই গত 5 বছরে দেখেছে এবং তৃণমূলকে আরও বেশ কয়েক বছর ধরে দেখছে মানুষ, তার ফলে মানুষ বিকল্পের খোঁজ করছে। এই বিকল্পের খোঁজেই মানুষ ভোট দেবে বামপন্থীদের, এটাই হচ্ছে কথা। বামপন্থীদের বিকল্পের খোঁজে মানুষ ভোট দেবে।